Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তাহলে আজকে দিনের আমার একটু লেট হয়ে গেল, জাস্ট প্রথম ভিডিওটাই আমি দিচ্ছি, কারণ আশা করি সবাই বুঝে গেছো আমি বাড়িতে ছিলাম না, কোনো একটা বিশেষ কাজে অন্য জায়গায় ছিলাম, তার জন্য কিছু একটু ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিও দিতে। যাই হোক, তোমরা আমার দোষ ত্রুটি ক্ষমা করে দিও এবং আমার সঙ্গে থেকো, আমার পুরো ভিডিওটা দেখো। এখনকার ট্রেন্ডিং খবরটা কি না, আমাদের টিনা আর বাদরের মধ্যে মিট আপ হচ্ছে, মানে ওদের ব্যাপারটা নাকি প্ল্যানিং চলছে। যাই হোক, যে জিনিসই হোক, এটা রটনাই হোক ঘটনাই হোক, এটা একটা ইউটিউবে খবর চলছে। সে কারোর ভালো লাগুক কারোর খারাপ লাগুক, ঘটনা নিয়ে আলোচনা চলছে। কাজে আমিও সেই আলোচনার একজন অঙ্গ হিসেবে চলে আসলাম তোমাদের সঙ্গে এটাকে নিয়ে একটু জাস্ট আলোচনা করতে। দেখ, এইসব নিয়ে যখনই চর্চা হয় আমাদের বাদর কিন্তু বসে পড়ে। সে খাটে বসুক, চেয়ারে বসুক, ছাদের পাঁচিলে গিয়ে ঠেস দিয়ে দাঁড়াক, অথবা সোফায় বসুক, কোথাও তো একটা করবে। কাজে ওর ভিডিওর একটা বিশেষ অঙ্গ এই কথাবার্তা বা আলাপচারিতা। তাহলে সেই আলাপচারিতা এই সঙ্গে কি উল্লেখ হলো না, আমরা যে এই সব মানে আমরা মানে যারা ইউটিউবে এটাকে নিয়ে সন্দেহ পোষণ করছে যে সত্যি কি এদের মধ্যে সবটা meet up, set up, got up, না, সেইটাকে নিয়ে ও বলতে বসেছে যে এখনও লোকের ডাউট আছে। সত্যি এখনও লোকের ডাউট আছে, কিন্তু সেইটা পরের কথা, ডাউট আছে আসলে এটা সেট আপ বা গট আপ কি না, অথবা এর পিছনের সত্যতাটা কি। কিন্তু যেটা বলে ও শুরু করলো সেটা অদ্ভুত। সেটা কি না, নিজের বাবা মা বলেই আমি পুরো ব্যাপারটা সহ্য করতে পারিনি, মানে ওই থানায় যেটা কোর্টে যে হাজিরা দিতে হয়েছিল বা ফোর নাইনটি এইটের ধারা অনুযায়ী তাদের যে একটুখানি হলেও লকআপে থাকতে হয়েছিল, সেইটা সেইটা মেনে নিতে পারিনি। মানে সেইটা যদি এই গট আপ হতো তাহলে কি এই ঘটনাটা ঘটতো? আসলে এটাই বলতে চাইছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলছে নিজের বাবা মা তাই আমি সহ্য করতে পারিনি, কিন্তু এ যদি আমার সৎ বাবা মাও হতো তাও আমি সহ্য করতে পারতাম না। তাই ভিউজের লোভ বড় লোভ, আর কে বড় লোভী আমরা সবাই জানি। তাহলে নিজের বাবা মা ঠিক আছে, সৎ বাবা মারটাও তুমি সহ্য করতে না, তাহলে নিজের ছেলের মা তাকে কি করে এই অপমানটা তুমি করতে পারলে? একবারও তখন মনে হয়নি সে আমার নিজের বউ ছিল, তখনও সেই মুহূর্তেও, তখনও তো বা এখনও তো এখনও তো ডিভোর্সের প্রসেসিং চলছে, ডিভোর্স তো হয়ে যায়নি। তখনও যখন তুমি কালি লেপালেপি করতে পারছো, তাহলে তোমার কাছে রিলেশনটা বড় কথা নয়। কথাটা হচ্ছে তোমার সঙ্গে যারা আছে তারা অ্যাকচুয়ালি তোমার কাজে আসছে নাকি।
এই বাবাই বেঁকে বসুক, তোমার বিরুদ্ধে যাক, বলুক না তুই যেগুলো করছিস অন্যায়, তোর বউয়ের এতটাও কোনো দোষ ছিল না যাকে মাফ করা যায় না। বাবা দেখুক তো কি তার সঙ্গে ঘটনাটা দাঁড়ায়, কিংবা মাই বেঁকে বসুক না যে না আমি ছেলের পক্ষ নেব না, আমি বৌমার পক্ষ নেব। আমি এটাকে জাস্ট ইমাজিন করতে বলছি, এরকম ঘটনা জন্মেও ঘটবে না, আমি ইমাজিন করতে বলছি বলছি আর কি আমার ভিউয়ার্সদের। দেখুক তো কি করে এই বাদর, কি করে। আর ছেলে তো ছোট, তাকে তো সে প্রপ হিসেবে ইউজ করছেই, কাজেই তার এখনও কনসেন্টের কোনো ভূমিকা আসেনি, যখন আসবে তখন দেখা যাবে। তাহলে এর পরে যারা যারা থাকবে তারাই এর আপনজন। এখানে রক্তের সম্পর্ক কোনো কাজে দেয় না। তাই যদি থাকবে তাহলে নিজের দিদি দূরে যেত না, নিজের দিদি নিজের কাছেই থাকতো। পরের একটা কি বলবো ফালতু দিদিকে নিজের দিদি করতে হতো না, যে কিনা নিজের ফায়দা ছাড়া কিছু বোঝে না। আর নিজের দিদি তো ফায়দার থেকে ভাইয়ের ফায়দা একটু দেখতে গেছিল। আরে নিজের ফায়দা তো সবাই দেখে, এত বোকাও কেউ নয় আমি নিজেরটা দেখবো না পরের ভালো করে যাব। কারণ স্বার্থপরতা সবার মধ্যেই আছে, কেউ একটু বেশি দেখায়, কেউ একটু কম দেখায়। আমরাই কি, আমরাই ভিউজ কামাচ্ছি, এ করছি, কারোর ফরে বলেও ভিউজ কামাচ্ছি, কারোর এগেনস্টে বলেও ভিউজ কামাচ্ছি। তাহলে কি আমরা নিজের স্বার্থ নিজেরা বুঝছি না? তাহলে লোকের স্বার্থ বুঝতে গেলেই দোষ। হ্যাঁ, কে বেশি স্বার্থ বাঁচায়, কে কম স্বার্থ বাঁচায়, সেটাকে নিয়ে বক্তব্য। যে সব জিনিসেই স্বার্থ খোঁজে সেটা হলো তার নিচু মানসিকতার পরিচয়। নিজের মায়ের ক্যারেক্টারটা ক্যারেক্টার, আর পরের বাড়ির মেয়ের ক্যারেক্টারটা কোনো ক্যারেক্টার না, সেটা রাস্তায় পড়ে থাকা ধুলোবালি ইট সামগ্রীর মতো। এইরকম টাইপের যা যে মেয়ের স্বামী হবে সেই মেয়ের দুর্ভোগ অবধারিত। আজকে টিনা বলে নয়, আজকে যে মেয়ে এর সঙ্গে থাকবে সে এর চরিত্র এ টু জেড বুঝে যাবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কি হয় যে একবার তো এত বড় ধাক্কা খেয়েছে, এ সেকেন্ড টাইম হয়তো সেম ভুলগুলো আর করবে না, আর একটু বেশি সাবধানতা অবলম্বন করবে, আর একটু বেশি নিজেকে ঢেকে ঢুকে রাখবে। মানে যতটা চলা যায়, যতটা নাটক করলে সংসারে শান্তি বজায় থাকে সেইটুকু রাখার চেষ্টা করবে, অন্তত সেম ভুলভ্রান্তিগুলো আর করবে না। এটা জাস্ট আমরা ধরে নিতে পারি, কারণ এই রকম ঘটনার ক্ষেত্রে এই ধরনের উদাহরণ আমরা দেখেছি। এরকম অনেক ক্ষেত্রেই অনেকের বউ চলে গেছে, তারপরে সে আবার বিয়ে করেছে, নতুন জীবনযাপন করছে, তখন সেক্ষেত্রে হয়তো দেখা গেছে সেই বউ টিকে গেছে, তার বিশেষ কোনো যাওয়ার জায়গা নেই। সব ক্ষেত্রে যে সবাই খুব সেলফ ডিপেন্ডেন্স হবে ডিপেন্ডেন্ট হবে এমন কোনো কথা নেই। নিজের মধ্যে আত্মমর্যাদা বোধও যে সবার ফুটে ফুটে থাকবে এটা এটারও কোনো কথা নেই। অনেকে সহ্য করে ওয়েট করে যে না, একটা দিন ঠিক আমি আমার নিজ মূর্তিতে আসতে পারবো, সেই দিনটার জন্য সে দীর্ঘদিন ধরে ওয়েট করতে পারে। হ্যাঁ, সেরকম শিয়ানা লোকজনও থাকে, কিন্তু সবার যে এক ক্যারেক্টার হবে তা নয়। সেক্ষেত্রে হয়তো তুলনা এসে যাবে, দেখো এ কি সুন্দর ঘর করছে, ও ঘর করতে পারেনি। তাহলে ম্যান টু ম্যান তো ভ্যারি করেই, কারণ লোকের বাঁচার মানে ইচ্ছাটা এক একজনের এক এক রকম, মানে কিভাবে আমি জীবনটাকে স্পেন্ড করব। কাজে সেই তুলনাগুলো আনার কোনো এখানে দরকার নেই, পরবর্তী ক্ষেত্রে গেলে আমরা বুঝতেই পারবো। কিন্তু আমার মনে হয় যে একবার মানুষ যে ভুলগুলো করে পরবর্তী ক্ষেত্রে সেগুলো সে নিজে শোধরে নেবে। এখন মনে আফসোস হলেও তো কিছু আর করার নেই, কারণ হাত থেকে তীর বেরিয়ে গেছে, সেই তীর আর ফিরে আসবে না, যেখানে যাওয়া হওয়ার হয়ে গেছে। এখন যেটা সমঝোতা হবে সেটা হলে ওই ভেতরের কনস্পিরেসি অথবা নিজেকে সবার সামনে ক্ষমা চাইতে হবে, যেটা কোনোটাই সম্ভব না আমার মনে হয়। কারণ যেগুলো ওয়াইটিতে রচ রটনা হচ্ছে সেটা জাস্ট মাত্র একটু নতুনত্ব আনার জন্য, নতুন কিছু ভিউজের জন্য বা এন্টারটেইনের জন্য। মানে একই কথা শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আমাদের কিছু নতুনত্ব চাই, আমাদের কিছু ইন্টারেস্টিং চাই। তার জন্যই তো আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন কন্ট্রোভার্সির ভিডিওয়ে ভিজিট করি, কে কী বলতে চাইছে, কী দেখতে চাইছে, টান টাইটেল থাম্বনেলে যদি কিছু ইন্টারেস্টিং থাকে তাহলে তো আরও বেশি করে ভিড় করি। এই জিনিসগুলো তো হয়েই থাকে, কন্টেন্ট ক্রিয়েট করা একেই বলে। যেই করুক, যে করছে সে তো তার বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, কারণ আসল ঘটনাটা সে সঠিক রেখেই কন্টেন্টটাকে একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করছে। একটু যদি ভালো করে তার ভিডিওটা দেখা যায় তাহলে বোঝা যাবে সে কখনোই বলেনি তাদের মধ্যে মিট আপ সেট আপ আছে, সে পুরোটাই ব্যঙ্গ অর্থে বা ব্যঙ্গ করেই ভিডিওটা বানিয়েছে এবং সাইডে শুধু ওইটুকু এন্টারটেইনের জন্য রেখেছে। এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, যারা বোঝার বুঝছি, আর যারা বুঝছে না সেটাকে নিয়ে কিল্লি ওড়াচ্ছে বা কন্টেন্ট করছে, করবেই। আমরা করছি, সে করছে, অ্যাকচুয়ালি যার নামে বলছে সেও করছে, এটাই হলো ব্যাপার। কারণ ডেইলি ব্লগার যে তার নিজস্ব কন্টেন্ট থাকতে হয়, সে কিনা কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট নিয়ে লাইভ করছে, ভিডিও করছে, এটা খুব ইন্টারেস্টিং দেখলাম। তার মানে তারও কন্টেন্ট ভাড়া করতে লাগছে। যাই হোক, যাক, বাদর ভিউয়ার্সদের একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, আশা করি ভিউয়ার্সরা সেই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দেবে। সে জানতে চেয়েছে যে পাঁচ সাত বছর ধরে যখন তার ভিউয়ার্সরা তাকে দেখছে, তাহলে কি তাদের একবারও মনে হয়েছে সে এতটা নোংরা প্রকৃতির, মানে নোংরা মেন্টালিটির? কি করে বলে, কি করে বলে? কারণ এর আগেই আমরা বিভিন্ন ভিডিওতে, টিনার ভিডিওতে আমরা জানি বা বুঝেছি অনেক ভিডিও দেখে, আমাদের ম্যান্ডি স্যান্ডির দ্বারা প্রভাবিত হয়ে এই পরকীয়া নাটকটা প্রথম কার মাথায় এসেছিল, এটা কিন্তু আমাদের সবার জানা, সবার জানা এবং এর স্বীকারোক্তি টিনা স্বয়ং দিয়েছে। শুধু এর কোনো মুখ দিয়ে টু শব্দটা বেরোয়নি, কারণ যেটা যা বললে এর ফেভারে যাবে যেটুকু কথা সেটুকুই এ বলে, বাদবাকি কথাগুলো কিন্তু খুব চতুরভাবে এড়িয়ে যায়, কারণ সে জানে যেটা বলে না সেটা সে করেছে, আর যেটা ও করেনি বা যেটার জন্য ওর কাছে সাফাই রেডি আছে সেইটাই ও বলতে আসে অ্যাকচুয়ালি। কারণ যেগুলো ও করেছে সেগুলো নিয়ে কোনোদিনই বলবে না, কারণ কি বলতে কি বলে ফেলবে, পরবর্তী ক্ষেত্রে অলরেডি তো ফেসে আছেই, সেই ক্ষেত্রে কোনো বিপদ চলে আসবে নাকি, তার জন্যই তো চুপ করে থাকে। না হলে তো এখনও তার ভিডিও, তার চ্যানেলে আমরা সেই সতেরোই আগস্টের সম্ভবত ডেটটা যদি খুব ভুল না বলি, সেই রাত্রিবেলা যে ভিডিওটা করেছিল, দেখো আমাদের ফেলে টিনা পালিয়ে গেছে, চলে গেছে, ঘুম থেকে ছেলেকে টেনে নামাচ্ছে, ওই ভিডিওটা কিন্তু কোনোভাবেই পাবলিক নেই, ওটা কোনোভাবে প্রাইভেট হয়ে গেছে। তাহলে তা সে যদি এতই সৎ হবে, এতই চরিত্রবান হবে, এতই নিরপেক্ষ হবে এবং ভালো স্বামী হবে, সে কিন্তু কোনো জিনিসটা প্রাইভেট করতো না। হ্যাঁ, যদি কোনো গাইডলাইন্সের আওতায় পড়তো সেটা আলাদা কথা, কিন্তু এইটা কোনো গাইডলাইন্সের আওতায় আশা করি পড়েনি, তাহলে সেটা কেন প্রাইভেট হয়ে রয়েছে, ঠিক কি না? যাই হোক, সমস্ত ঘটনা, সমস্ত যা যা জিনিস হয়েছে সমস্ত কিছুই আমাদের কাছে আশা করি ভবিষ্যতে পুরোটা ক্লিয়ার কনসেপ্টে চলে আসবে, সেই আশাতেই আছি। তাহলে যদি ম্যান্ডি স্যান্ডির দ্বারা প্রভাবিত হয়ে সে পরকীয়ার প্ল্যানটা স্বামী স্ত্রী দুজনে মিলে প্ল্যান করে বেশ কয়েকটা ভিডিওর সঙ্গে ভিউজ কামিয়ে নিতে পারে, সেই ভিউজগুলো তো চ্যানেলে অবশ্যই আছে এবং চ্যানেল সেই ভিডিওগুলো এখনও আছে, তাহলে সেই ভিডিওগুলো সম্বন্ধে কি বলবে? তাহলে সেগুলো তখন নাটক ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পেরেছি, ঠিক কি না? তাহলে এখন নাটক নয় আমরা জানি, যদিও বা নাটক হয় সেটা নিশ্চয়ই আমরা পরবর্তীকালে জানতে পারবো। কারণ এ কোন লেভেলে যেতে পারে, কি ভিউজের জন্য, অ্যাকচুয়ালি টাকার জন্য কি কি করতে পারে বা কি কি করেছে বা কি কি করবে ভবিষ্যতে, আশা করি আরও ভালো করে ওর ভিউয়ার্সরা এবং আমরা জানতে পারবো এবং একে চিনতে পারবো। আশা করি একটু একটু করে পর্দা সরে যাচ্ছে এবং এ সাফাই গাইতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে নিজেকে ক্লিয়ার দেখাবার চেষ্টা করছে। তাই জন্যই তো পুরনো কথা বা পুরো ভিউয়ার্সদের বলতে চেষ্টা করছে, কিন্তু এই ভিউয়ার্সদের মধ্যেও কিন্তু মতবিরোধ শুরু হয়ে গেছে, কারণ এরাও বুঝতে পারছে যে ডাল মে কুছ কালা হ্যায়, কুছ কালা হ্যায় কি পুরা ডালই কালা হ্যায়, ও তো সময় আনে পর পাতা চল জায়গা। তো তো এ বলে আমি কি পারি এইভাবে একটা নোংরা খেলায় মেতে উঠতে? তাহলে আগের খেলাটা কি ছিল? ওটা নোংরা খেলা ছিল না, যেটার দ্বারা ভিউয়ার্সদের প্রতারিত করেছিল, আমাদের প্রতারিত করেছিল এবং নিজে লাভবান হয়েছিল। পালে বাঘ আসার মতো তো সে ঘটনাই ঘটেছে। আমাদের পুরনো সমস্ত ছোটবেলার শিক্ষা দেওয়া যে গল্পগুলো আমরা ছোটবেলায় পড়ি, কোনোটাই যে অযৌক্তিক নয় সেটা আবার প্রমাণিত। প্রতিটাই আমাদের জীবনে শিক্ষা দেয় এবং ঘটনাগুলোর দ্বারা আমরা কিন্তু বুঝতে পারি যে এইটা এই ঘটনার উদাহরণ। কাজেই আমি নিশ্চয়ই আমার ভিউয়ার্সদের আমার পয়েন্টস অফ ভিউ পরিষ্কার করে বোঝাতে পারছি। যাই হোক, চ্যানেলের নামে ডেইলি লাইফ অমুক, ডেইলি লাইফের মধ্যে কি থাকে?
কয়েকবার বাইকে করে এদিক ওদিক যাওয়া, সঙ্গে বাজার কোনো কোনো দিন, আর খাওয়া আর ঘরের কাজকর্ম, এটাই হলো তার লাইফ। এবং সন্ধেবেলায় কি বলে না, যেহেতু দুপুরে খেতে দেরি হয়ে যায় তিনটে চারটে, বিকেলে বিশেষ কিছু খেতে হয় না। কোথায় আমরা তো প্রায়ই খেতে দেখি, আর চিকেন পকোড়া, কাল মাছের পকোড়া, অমুক দিন বাইরে থেকে চপ, তারপর মন জিনিস বোধহয় সম্ভবত, মিয়মোর তো ওখানে নেই, মন জিনিস, এই সমস্ত জিনিস। আজকে দেরি করে খেয়েছি তা সত্ত্বেও মুড়ি চানাচুর খেতে তো কোনো অসুবিধা নেই, কারণ তার খিদে পায়, তার মাও খায়, ওই অকেশনালি খায়, মুড়ি চানাচুর তো মাকে খেতে দেখলাম না। যাই হোক, সে তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কথাটা হলো দেরি করে খাই বলে সন্ধ্যেবেলা খেতে লাগে না, কিন্তু খেলাম, কোনো কোনো দিন খাই আর কি, এরম ব্যাপার। সেই তো সারাদিন খুব পরিশ্রম, শুধু বাইকে করে যাওয়া আসা, আর মাঝে মাঝে মাসে একদিন যদি কোদাল নিয়ে কোথাও যাই পরিষ্কার করার জন্য, কি করি ভগবান জানে, মানে সেটাও আমার ব্লগিংয়ের কন্টেন্ট আর কি, মানে ওটা না দেখালে বোরিং হয়ে যায়, রোজ কি দেখাই কি দেখাই, এগুলো সব প্ল্যানিং করেই দেখাতে হয়, কারণ আমি রোজ তো এইসব কাজ করি না। হ্যাঁ, শুধু ড্রেস আপ করি, দাড়ি কাটি, চুল দাড়ি কাটি, খাই টাইমে টাইমে, নিজে খাই নিজে খাই, সঙ্গে মাকে বসতে হয়। রোজ বাবার খাওয়াও দেখাই না, রোজ বাচ্চাটার খাওয়াও দেখাই না। এদিকে বাচ্চাটাকে সময় বিশেষে খেলাধুলা, গাড়ি চলা, অমুক চলা সমস্ত কিছু দেখিয়ে নিই, শুধু খাওয়াটা বাদ। কেন যে খাওয়াটা বাদ রাখায় আমি তো বুঝি না। এই বাচ্চাটার প্রতি যে এরা কী পরিমাণ অনাদর করছে, চোখে চোখে রাখা আলাদা জিনিস, দেখে শুনে রাখা আলাদা জিনিস, কিন্তু যত্ন করার একটা আলাদা লিমিট আছে। না বিকেলের পড়াশোনা দেখায়, না সঠিক মিল দেখায়, না বাচ্চাটার একটা কমপ্লিট রুটিন দেখায়। আমার আমি কিন্তু নিজের থেকে কথাগুলো যত না বলি, এর ভিউয়ার্সরা ক্রমাগতই বলে, এ কারোর কথাতেই কান দেয় না, এদিকে নাকি এ ভিউয়ার্সদের কথায় সমস্ত কিছু চলে, তাকে নাকি সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপ, গ্রুপ মেসেঞ্জার গ্রুপে মেসেজ করা হয়। কাজে আমার আজকে একটা জিনিস খুব ক্লিয়ার হয়ে গেল, এই গ্রুপ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোই হচ্ছে কাল। মানে এইসব গ্রুপেই সমস্ত কথা আদান প্রদান হয় এবং গিফটস দেয়া নেওয়ারও কথা হয়। নাহলে একটা জিনিস ভিউয়ার্সরা বুঝুন তো, বাড়িতে যেসব গিফটস এসেছিলো আমরা দেখেছিলাম জন্মদিনের সময় বা তারপর, মানে ওই অ্যামাজন, ফ্লিপকার্ট এসব থেকে যেসব এসেছিলো, তারা তারা যারা পাঠিয়েছিল তারা অ্যাড্রেস কী করে জেনেছিল? হয় এ ফোনে বলেছিল, ফোন নাম্বার তো জানা সম্ভব নয়, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপে ফোন আলাপ হয় অথবা গ্রুপে চ্যাট হয়, সেখানে নিশ্চয়ই এ অ্যাড্রেস অবশ্যই দিয়েছে, আর সঙ্গে ওই দালাল দিদিও তার মতো দেয়। নাহলে অ্যাড্রেস না দিলে জিনিসপত্র আসবে কি করে? টাকা আসা আলাদা জিনিস, জিনিস চলে আসাটা অ্যাড্রেস না দিলে কোনোভাবেই সম্ভব নয়। তাহলে এরা কোনোভাবেই ডিনাই করে না যে আমাদের কি বলে ওটা, গিফটস দিতে হবে না। ওই আমাদের শোনানোর জন্য বলে যে তোমরা গিফটস দিও না, আমরা গিফটস চাই না। তাহলে অ্যাড্রেসটা শেয়ার করো কেন? অ্যাড্রেসটা শেয়ার করো কেন? হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা অ্যাকসেপ্ট করো কেন? টাকা তো রিটার্ন করাও যায়, যায় কি না? কিন্তু এরা তো ওই ব্যাপারটা পুরোটাই আলাদা, কারণ টাকার ব্যাপারটা কি করে সে তো আমরা জানতে পারি না। কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলো যে আসে গিফট প্যাকগুলো আমাদের দেখিয়েছে বা দেখায়, ভবিষ্যতে দেখাবে কিনা বলতে পারছি না। তাহলে গিফট যখনই আসবে, সে ওই দালালের বাড়িতেই হোক আর নিজের বাড়িতেই হোক, অ্যাড্রেস শেয়ার না করলে কোনোভাবেই আসা সম্ভব নয়। তার মানে এরা কিন্তু পরোক্ষভাবে, পরোক্ষ মানে আমাদের সামনে দেখাচ্ছে না, তাদের সঙ্গে প্রত্যক্ষভাবেই অ্যাড্রেস শেয়ার করে। তার মানে এরা অ্যাকচুয়ালি ভিক্ষা করে। অ্যাকচুয়ালি এদের মোড অফ ইনকাম হচ্ছে ভিক্ষাবৃত্তি। ওকে, তাহলে আজকে এইটুকুই। আবার আসবো অন্য সময় অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে কথা বলতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার জন্য টাটা।